আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি অবশ্যই সবাই ভালো আছেন, সবাই ভালো থাকার চেষ্টা করবা। তো আজকের এই ভিডিওতে আমি একটা স্টোরি নিয়ে আসছি, একটা গল্প নিয়ে আসছি যে আমাদের মোবাইলের বিষয়, আমাদের মোবাইলটি কতটুকু ডেঞ্জারাস। দেখো, একটি ছেলে ছিল, এই ছেলেটির কতটুকু ক্ষতি হয়েছে আপনারা এই স্টোরিটি জানলে বুঝতে পারবেন। তো স্টোরিটি শুরু করি। দেখো, একটি মানুষের নাম রাহুল। এই মানুষটি একজন সাধারণ মানুষ ছিল। সে একটি সাধারণভাবে একটি চাকরি করে সে জীবনযাপন সে করতো। তো সে কি করতো, তার যে আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি ছিল, এই ডিউটির মধ্যে তার যে মোবাইলে মেসেজ আসতো এগুলা দেখতো, আর বাকি সময় ইউটিউব গেম দেখে সে কাটিয়ে দিত আট দশ ঘন্টা। শুধু আট দশ ঘন্টা নয়, তার চব্বিশ ঘন্টা তার সঙ্গে ফোন থাকতো। কিভাবে? সে যখন ঘুমাতে যেত তখন তার পাশে মোবাইল থাকতো, সে যখন খানি খেত তখন তার সামনে মোবাইল থাকতো, সে যখন বন্ধুদের সাথে আড্ডা দিত তখন তার পকেটে মোবাইল থাকতো, এমনকি চব্বিশ ঘন্টা তার সাথে মোবাইল থাকতো। এরকম এরকম করতে করতে কয়েকদিন চলে গেল। সে দেখলো যে তার ঘুম আসছে না, তার ক্লান্তি হচ্ছে। পর তার যে মোবাইলটি সামনে এনে যখন দেখছে তখন তার অনেক মাথা ব্যথা করছে। এরকম সে এগুলোকে ইগনোর মারলো যে এগুলো আবার কি, এগুলো তো সবার হয়ে থাকে, কিন্তু না, এগুলো শুধু বাড়ছে, শুধু বাড়ছে, শুধু বাড়ছে। তখন সে একটা সিদ্ধান্ত নিল যে একজন ডাক্তারের পরামর্শ নেবে। তখন সে একজন ডাক্তারের পরামর্শ নিল। ডাক্তার বললেন তাকে দেখার পরেও, মানে সে এই প্রবলেমটি বলেছিল প্রথমে, তারপর ডাক্তার বললেন তুমি চব্বিশ ঘন্টা তোমার সাথে ফোন থাকে, তুমি চব্বিশ ঘন্টা তোমার তোমার পাশে মোবাইল থাকে। সে বলল হ্যাঁ, সেটাই তো সবাই করে। তখন ডাক্তার হাসলেন, হেসে হেসে বললেন যদি সবাই এই মোবাইলের প্রভাব যদি জানতো কতটুকু ক্ষতিকারক, তাহলে কেউ ইউজ করতো না অ্যাক্সেস, কেউ মোবাইল অত সময় পাশে রাখতো না। তো তারপর ডাক্তার বললেন রেডিও ফ্রিকোয়েন্সি রেডিয়েশন যেটি, এটি এতটুকু ডেঞ্জারাস, এতটুকু মারাত্মক, এটি আমরা দেখি না, আমাদের মোবাইল থেকে বের হয়ে আমাদের শরীরের জন্য শরীরে আসে, কিন্তু আমরা এটি দেখি না। এতটুকু ডেঞ্জারাস, তুমি যদি জানো তাহলে, অথবা তুমি যদি দেখো তাহলে তুমি মোবাইল পাশে রাখা, তুমি মোবাইল অ্যাক্সেস ইউজ করা তুমি বাদ দিয়ে দিবে। এরপর আমাদের মোবাইল থেকে যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বের হয়, এটি আমাদের শরীরে এসে সরাসরি আমাদের টিস্যুর মধ্যে পৌঁছে যায়। আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং International Agency for Research on Cancer দুই হাজার এগারো সালে ঘোষণা করেছিল যে আমাদের যে মোবাইল রেডিয়েশন, এই মোবাইল থেকে যে রেডিয়েশন বের হয়, এটি আমাদের শরীরে যে ক্যান্সার রোগ হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। তারা সরাসরি প্রুফ না দিতেও পারলে তারা এটি বলেছেন যে আমাদের শরীরের কোষের তাপমাত্রা ও ডিএনএ এটি ক্ষতি করার সবচেয়ে বেশি ঝুঁকি থাকে। তো এই কথাগুলো শোনার পর যে রাহুল নামের ছেলেটা অবাক হয়ে গিয়েছিল। তারপর বলল আমাকে কোনো কিছুর উপায় দিন, আমি কিভাবে মোবাইল তো ইউজ না করলে পারবো না, কিন্তু কিভাবে আমি এই মোবাইলটা মানে মোবাইল থেকে আমি সেফ হব, কিন্তু আমাদের আমার কাজে লাগবো। তো ডাক্তার বললেন তুমি মোবাইলটি পকেটে নয়, মোবাইলটি একটি ব্যাগে রাখো, মোবাইলটি রাতে শোয়ার সময় পাশে নয়, এটি একটি টেবিলে রাখো দূরে দূরে। তার যখন খানি খাও তখন মোবাইলটি সামনে নয়, এটি সরিয়ে রাখো। তো এইগুলা করলো।
ডাক্তার বলল। তারপর এই নিয়মগুলা মেনে রাহুল চলাফেরা করলো। এখন সে আর পকেটে মোবাইল নয়, সে দূরে রাখে, একটি একটি ব্যাগে রাখে। এখন সে রাতে শোয়ার সময় মোবাইল পাশে নয়, সে দূরে রাখে। তো তারপর সে খেয়াল করলো তার এই বেমারগুলা ধীরে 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 সুস্থ হতে যাচ্ছে। তো সে সুস্থ হয়ে গেছিল। এখন এই ভিডিও দেখার পর অনেকেই বলবে যে আমরা তো মোবাইল ইউজ করছি আজ দশ বছর, আজ পনেরো বছর হয়ে গেছে, আমাদের তো কিছুই হচ্ছে না। দেখো, যে বেমার আমাদের শরীরের বেমার আমরা সব সময় দেখতে পাই না। আমাদের শরীরের যে যে ক্ষতি আসবে এটি ধীরে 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 হয়ে আসে, এটি ধীরে ধীরে বড় হয়ে আসে। একটি ছোটো জিনিস তুমি দেখতে পারবে না। এখানের মধ্যে তোমার যদি ছোটো কোনো একটি গুট্টা থাকে, ছোটো কোনো একটি যদি জিনিস থাকে, এরকম যদি থাকে, তাহলে তুমি এটিকে খেয়াল করবে না। যখন এটি ধীরে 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 বড় হয়ে যখন তোমার এই গলাটি নিয়ে নিবে, তখন বলবে না আমি এখন বেমার হচ্ছি, এখন আমার শরীরের ক্ষতি আসছে, তখন তুমি ডাক্তারের কাছে যাবে। তো এইভাবেই তো দেখো, তুমি আজ থেকে তুমি আমি আমরা সবাই একটা ওয়াদা করি যে আমাদের মোবাইলটি শোয়ার সময় আমরা পাশে নয়, আমরা এটি দূরে রাখি। খানি খাওয়ার সময় এটি সামনে নয়, এটি দূরে রাখি। মোবাইলটি পকেটে না রেখে আমরা মোবাইলটি একটি ব্যাগে রাখি। তো এরকম আজকে থেকে এই ওয়াদাটা করো। তো আমার দেখো, আমাদের মোবাইল আমাদের সেবক, কিন্তু আমাদের শাসক নয়। এটি আমাদের শাসক হতে পারবে না, আমাদের সেবার জন্য এসছে, এটি আমাদের শাসক হয়ে আসেনি। তো এই মোবাইলটি আপনারা অবশ্যই আজ থেকে অ্যাক্সেস না ইউজ করে, আপনারা এবং আমি ইউজ না করে, তো আজকে থেকে এটি কিছু ইউজটা কমানোর চেষ্টা করব এবং আপনারাও করবেন। আর আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি একটু হেল্পফুল হয়ে থাকে, একটু যদি কোনো কিছু বুঝো, একটু যদি তোমাদের শরীরের মধ্যে কোনো কিছু প্রবলেম হয়, অবশ্যই আপনার শরীরের মধ্যে প্রবলেম আছে এই মোবাইলের কারণে, মাথা ব্যথা আছে, ঘুম হচ্ছে না, ক্লান্তি আসছে, কিন্তু আপনারা বুঝতে পারছেন না, অবশ্যই এই জিনিসটা ধরে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং যদি পরামর্শ না নিন তো কোনো প্রবলেম নেই, মোবাইলটি ইউজ করা কমিয়ে দিন, অবশ্যই আলহামদুলিল্লাহ আপনারাও এই সুস্থ আসবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি একটু হেল্পফুল লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন আরও আপনাদের বন্ধুবান্ধবদেরকে সচেতন করার জন্য। তো যদি ফেসবুকে হয়ে থাকেন পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউবে হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও আপনাদের হেল্পফুল ইতিহাস, এরকম আরও জিনিস পাওয়ার জন্য, ভালো জিনিস পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।